অন্তঃসত্ত্বা স্ত্রীকে উত্তরা আরবান প্রাইমারি হেলথ কেয়ারে ভর্তি করিয়েছিলেন স্থানীয় বাসিন্দা মুক্তাদির। তার অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষ জোর করে তাকে কেবিনে নিতে বাধ্য করেন।
সিজারের রোগী হাঁটায় হাঁটায় আমরা নিছি, এখন লোক নাই, তারপরে কোনো একটা স্টেরেস নাই, তারপর কোনো টলি নাই, কোনো কিছু নাই, কেবিনের ভিতরে একটা বাথরুম নাই, শুধু দুইটা সিট আর অনলি কোনো কিছু না।
আপনি ওয়ার্ডে থাকার জন্য আলোচনা করছেন, ঠিক আছে। পরে যেটা করছে যে আপনি ওয়ার্ডে থাকবেন, আপনাকে ওয়ার্ডে না দিয়ে জোর করে কেবিনে দিছে।
জি জি, জোর করে দিছি ম্যাডাম। আমি ওনার বারবার রিকোয়েস্ট করলাম, ম্যাডাম আমাকে দুইটা দিন আপনি ওয়ার্ডে রাখেন, আমার টাকা পয়সার প্রবলেম আছে ম্যাডাম।
তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি এমন কিছু হয়নি, যদিও ক্যামেরা ভেতরে যেতে দিতে রাজি হলেন না।
না, আমি এটা অনুমতির জন্য দিতে পারবো না, যেহেতু এটার সাথে সিটি কর্পোরেশন বোর্ড তাদের ইনফর্ম ছাড়া আমি আপনাকে।
পরে কৌশলে ভেতরে ঢুকে দেখা গেল চারতলা বাসা ভাড়া নিয়ে চলছে ক্লিনিক ব্যবসা। কেবিন ও ওয়ার্ডের অবস্থা শোচনীয়। আরেক ভুক্তভোগী সুফলা উত্তরার কার্ডিও কেয়ার হাসপাতালে 20,000 টাকায় সিজারিয়ান অপারেশনের কথা বলে ভর্তি করা হয়। পরে নানা বাহানায় আরও টাকা দিতে বাধ্য করে হাসপাতাল কর্তৃপক্ষ। অবস্থার অবনতি হলে টাকা দিয়ে হাসপাতাল ছাড়েন।
20,000 টাকা সে রাজি হয়েছে। তার কালকে যখন তাকে রুমে সিজার নিছে, সিজার নেওয়ার পরে তখন কিন্তু বলে না যেন আমার এসির ভাড়া দিতে আলাদা এক্সট্রা।
আজকে আবার ওষুধ স্লিপ করে, সেটা 500 হোক আর 1000 হোক, এটা আমার কন্ট্রাক্টের বাইরে। তার মানে সে একের পর এক টাকা নেওয়ার একটা ফায়দা করতেছে।
মানে মধ্যবিত্তদের আয়ত্তার বাইরে যদি এটার চার্জটা কমিয়ে দেয় তাহলে মধ্যবিত্তরা ভালো একটা ট্রিটমেন্ট হাই কেয়ার থেকে পেতে পারে।
উত্তরার হাই কেয়ার হাসপাতাল সিজারিয়ান ডেলিভারিতে প্রয়োজনের অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ পেয়ে হাসপাতালে গেলে কেউ কথা বলতে রাজি হলেন না। ছবি নিতে গেলে ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা চলে।
না না, এখানে আমার ছবি উঠায় তো কিছু নাই, আপনি জুম করার কিছু নাই।
পরে রোগীরা জড়ো হলে উত্তরা থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এমন চিত্র রাজধানী জুড়ে। ভর্তি হওয়া প্রসূতিদের সিজারিয়ান অপারেশনে উদ্বুদ্ধ করে ক্লিনিক কর্তৃপক্ষ। গাইনি বিশেষজ্ঞরা প্রতি সপ্তাহে এসে অপারেশন করেন। এসব ক্লিনিকে সিজারিয়ান অপারেশনে 20 থেকে 60 হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়।
আমাদের এখানে সিজারিয়ান আমরা যদি ওয়ার্ডে থাকে আমরা 12 থেকে 15 ভিত্তে কমপ্লিট করি, আর যদি কেবিনে থাকে 20 থেকে 22 ভিত্তে আমরা কমপ্লিট করি। ওটা 60,000, 70,000, 80,000 টাকা।
প্রসূতি মাদের ভোগান্তির এমন চিত্র প্রতিদিনের। বিশেষজ্ঞরা বলছেন, নিরাপদ প্রসবের জন্য মানুষ হাসপাতালমুখী হলেও কিছু অসাধু চক্রের কারণে মা শিশুর স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে।
একটা পেশেন্টকে বলে দেওয়া হয় যে 25,000 টাকা লাগবে, কিন্তু এডিশনাল যে খরচগুলো আসবে সেটা কিন্তু সেই সময় বলা হয় না। অ্যানেস্থেশিয়ার জন্য পয়সা আছে, তার বাচ্চার জন্ডিস হয়ে গেছে তাকে রে দিতে হবে সেটার পয়সা আছে, এইসব অ্যাড করে 50, 60, 70 যা হয় হয়ে যায়। অনেকগুলো ক্লিনিক তো আনঅথরাইজভাবে চলতেছে, জি হেলথ কিন্তু জানে, কিন্তু তারা সেগুলোকে বন্ধ করে না। ওই বাচ্চা মরে গেলে যখন কে মারামারি হয়, কাটাকাটি হয়, তখন গিয়ে একটা ক্লিনিক বন্ধ করা হয়, কিন্তু 2-4 দিন পরে সেটা অন্য নামে আবার শুরু হয়ে যায়।
প্রাইভেট অর্গানাইজেশনের মালিক পক্ষ যারা এই রোগীগুলো আনেন অথবা যারা রোগীগুলো চিকিৎসা করেন, তাদেরও একটা অংশ আসলে এই দুর্বৃত্তায়নের সাথে সম্পৃক্ত।
সেবার নামে মানহীন ক্লিনিকের এমন অরাজকতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী।
চিকিৎসা সুরক্ষা আইন প্রণয়ন হতে যাচ্ছে, সেখানেও এই বিষয়ে কিন্তু ব্যবস্থা নেওয়া আছে সে আইনে, যে কেউ যদি কিনা অবহেলার কারণে বা কেউ যদি প্রতারণা করে বা ফোর্স করে তাহলে পরে কিন্তু তার সাজার ব্যবস্থা আছে, ওখানে আর্থিক সাজা এবং কারাদণ্ডও আছে ওখানে রয়েছে।
29,000 পাশ করেছিল।